السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ومن ورائه برزخ إلى يوم يبعثون. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهد 70,000 من الملائكة لضم ضمة ثم فرج عنه. رواه النسائي. মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের সেমিনারের ধারাবাহিক আলোচনা শুরু করেছিলাম আখিরাত পর্ব নিয়ে। তো আখিরাত পর্বে আমরা প্রথম ধাপ মৃত্যু সম্পর্কে আলোচনা করেছি, দ্বিতীয় ধাপ কবর জগৎ সম্পর্কে কয়েক সপ্তাহ যাবৎ আলোচনা চলতেছে। তো আজকেও কবরের শাস্তি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ দু একটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পারব। এজন্য সকলকেই খুব মনোযোগ সহকারে শোনার এবং বিষয়টি বোঝার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কবরের আযাব এটা চির সত্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কবরের আযাব সম্পর্কে বিবৃতি দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, অতএব কবরের আযাব মিথ্যা হতে পারে না, কবরের আযাব অবশ্যই সত্য। মৃত্যু যেমন সত্য, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, তেমনিভাবে কবরে যাওয়ার পরে যারা বদকার, যারা কাফের, মুশরিক এবং যারা আল্লাহদ্রোহী, তাদের কবরে যে আযাব হবে এটাও সত্য। তো কবরের আযাব থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে বাঁচা আপ্রাণ চেষ্টা করতে হবে। তো কবরের আযাবের বিভিন্ন দিক নিয়ে আমরা ইতিপূর্বে শুনেছিলাম, একাধিক হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি কবরে যে কিভাবে শাস্তি প্রদান করা হবে। প্রিয় উপস্থিতি, কবর জগতে আমাদের প্রত্যেককে যেতে হবে। মৃত্যুর পরেই আমাদের শুরু হয়ে যাবে কবর জগৎ। তো কবরে যাওয়ার পরে পরিস্থিতি কি দাঁড়াবে, আমাদের অবস্থাটা কি, আমরা যদি একটু নিজেরাই চিন্তা করি তাহলে খুব সহজেই বুঝতে পারবো আমাদের কবরের অবস্থা কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষদেরকে প্রেরণ করেছেন তার গোলামি, তার একত্ববাদ প্রতিষ্ঠার জন্য। যারা একত্ববাদ প্রতিষ্ঠা করবে তাদের জন্য পরকালের যত ধরনের শাস্তি রয়েছে সমস্ত শাস্তি থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন।
বলেন। হুম। জি।
পক্ষান্তরে
আচ্ছা, আসি। আসি।
যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান লঙ্ঘন করবে, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করবে না
না, আসলে কোনো সমস্যা নেই। না না, ঠিক আছে।
এবং বিভিন্ন অপরাধে জর্জরিত হয়ে পড়বে, তাদের জন্য শাস্তি অবধারিত।
আচ্ছা।
ইহকাল পরকাল উভয় ক্ষেত্রেই তাদের জন্য শাস্তি রয়েছে। এজন্য আজকে আমরা আরো কয়েকটি হাদিসের মাধ্যমে জানতে যাচ্ছি যে কবর জগতের যে আযাব, আযাবের স্বরূপ। দেখেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهده 70,000 من الملائكة لضمم ضمة ثم فرج عنه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণনা করেছেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা বিশিষ্ট একজন সাহাবী ছিলেন, খুবই মর্যাদাপূর্ণ একজন সাহাবী, আল্লাহ রাসূলের একেবারে নৈকট্যশীল সাহাবীদের একজন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরের দিকে ইঙ্গিত করে, তার দিকে লক্ষ্য করে বলেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, ও তো এমন এক ব্যক্তি যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পর আল্লাহর আরশ কেঁপে উঠেছে। ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হয়েছে। তিনি ইন্তেকাল করার সাথে সাথে আসমানের দরজাগুলি খুলে গেছে। আল্লাহ তাআলা তার নৈকট্যশীল বান্দাকে তার নৈকট্যশীল করার জন্য আসমানের দরজাসমূহ খুলে দিয়েছেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাহিদাহু 70,000 মিনাল মালায়েকা। এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ, 70,000 ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করেছে। কেমন সাহাবী! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাদাম্মা ধাম্মাতান, কিন্তু যখন তাকে কবরে রাখা হলো, কবর তাকে ছাপ মেরে দিল, কবর ছাপ মেরে দিয়েছে তাকে, কবর সংকীর্ণ হয়ে গেছে। সুম্মা ফারাজা আনহু, এরপরে আবার প্রশস্ত করে দেওয়া হয়েছে। এত একজন বিশিষ্ট সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের একজন সাহাবী, যার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর আরশ কেঁপে উঠেছে তার মৃত্যুতে। এত নৈকট্যশীল সাহাবী, এত প্রসিদ্ধ একজন সাহাবী, তার কবরটাও সংকীর্ণ হয়ে গেছে।
আল্লাহু আকবার। আমাদের চিন্তার বিষয়, আমাদের চিন্তার বিষয়, একজন সাহাবী, বিশিষ্ট সাহাবী, তার কবর যখন সংকীর্ণ হয়ে গেছে, আমাদের অবস্থাটা কি হবে, আমাদের পরিস্থিতি কি দাঁড়াবে? তো দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস বর্ণিত হয়েছে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তিনি বলেন, ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد أوحى إلي إنكم تفتنون في القبر قريبا من فتنة الدجال। আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন। ইন্নাকুম তুফতানুনা ফিল কবর, কবরের জগতে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। যেরকম পরীক্ষা হবে মিন ফিতনাতিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা যেরকম ভাবে ব্যাপক আকার ধারণ করবে, দাজ্জালের ফিতনা থেকে খুব কম সংখ্যক লোকই বাঁচতে পারবে। তো কবরের যে ফিতনা, কবরের যে কঠিন পরিস্থিতি, কবরের যে আযাব, সেই আযাব থেকেও খুব কম সংখ্যক লোকই বাঁচতে পারবে। আল্লাহ যাদেরকে মনোনীত করেন, যাদেরকে ইচ্ছা করেন, তাদের পক্ষেই সম্ভব। আল্লাহর রহমত, দয়া ছাড়া কবরের আযাব থেকে বাঁচার কোনো উপায় নেই। এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে কবরের আযাব থেকে মাফ চাইতেন। তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমরা সব সময় ফরজ সালাতের পরে, নামাজের পরে দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়া বেশি বেশি পড়ব। এই দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব থেকে রেহাই দেবেন ইনশাআল্লাহ। এই জন্য এই দোয়াটি শিখে নেব যারা না পারে। এছাড়াও আরো অনেকগুলো দোয়া আছে কবরের আযাব থেকে বাঁচার জন্য। তো দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এক্ষেত্রে কি জানিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পেরেছি, কবরে অধিকাংশ লোককেই ফিতনার মধ্যে ফেলানো হবে। তার মানে কবর আযাবের সম্মুখীন হতে হবে। কবর আযাব থেকে রেহাই পাবে এমন সংখ্যক লোক খুব কম।
এরপর দেখেন আসমা ইবনে আবু বকর বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার থেকে আরেকটা হাদিস বর্ণিত হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বক্তৃতা দিচ্ছিলেন, একবার ভাষণ দিচ্ছিলেন, আলোচনা করছিলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করছিলেন। ফাযাকারা ফিতনাতাল কবর, তিনি আলোচনা করতে করতে, তিনি যখন আলোচনা করছেন, আলোচনা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেলেন, ফাযাকারা ফিতনাতাল কবর, কবরের আযাব সম্পর্কে তিনি আলোচনা শুরু করে দিলেন। কবরের কিভাবে আযাব হবে, কবরের আযাবের ধরন কি হবে, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা শুরু করে দিলেন। যখন এই অবস্থা দাঁড়ালো, তো আল্লাতী ইউফতানু ফিহাল মারউ, যেই কবরে প্রত্যেকটা মানুষকেই এই পরীক্ষার সম্মুখীন হতে হবে, অর্থাৎ কবরের আযাব, যে কবরের যে আযাব, কবরের যে কষ্ট প্রত্যেকটা মানুষের সম্মুখীন হবে। কাউকে আল্লাহ তাআলা দয়ার মাধ্যমে বাঁচিয়ে দিবেন, কিন্তু অধিকাংশ কবরের আযাবের সম্মুখীন হয়ে যাবে। তো এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেছিলেন, ফালাম্মা যাকারা যালিকা দাহাল মুসলিমুনা দাজ্জা, দাজ্জাল মুসলিমুনা দাজ্জা, মুসলিমরা সাহাবায়ে কেরাম এমন কান্না শুরু করলেন, কাঁদতে কাঁদতে চিৎকার করা শুরু করলেন, হায় আমাদের কি অবস্থা হবে, আমাদের অবস্থাটা কি হবে। সাহাবায়ে কেরামের এমন কান্না আসা শুরু হলো যে কবরের আযাব থেকে আমরা কিভাবে রেহাই পাব। সাহাবায়ে কেরাম এত এত ভয় করতেন, কবরের আযাব শুনলে কত ভয় করতেন, কিন্তু আমাদের ভয় আসে না, আমাদের অন্তরটা আসলে মরে গেছে। আমরা কবরের আযাব সম্পর্কে আমাদের আসলে ধারণাই নেই, কত কঠিন যে হবে। এরপরে দেখেন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বিশিষ্ট সাহাবী, তার থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, আন্নাহু মাররা বিকবরাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দুটি কবর আছে পাশে, এর পাশ দিয়ে যাচ্ছিলেন। ইউআযিবানি ওয়া মা ইউআযিবানি ফি কাবীর, কিন্তু এই দুটি কবরে শাস্তি হচ্ছিল, কবরে শাস্তির আওয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাচ্ছিলেন। আল্লাহ রাসূলের বিশেষ এক অলৌকিক ক্ষমতা হচ্ছে তিনি কবরের আযাব শুনতে পেতেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজাত দান করেছেন, তিনি বুঝতে পারতেন, জানতে পারতেন কোন কবরটার মধ্যে আযাব হচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ওয়ামা ইউআযিবানি ফি কাবীরিন, আহরে এদের এই দুটা কবরে যে আযাব হচ্ছে তেমন বড় কোনো পাপের কারণে না, তুচ্ছ দুইটা পাপের কারণে।
আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। এর মধ্যে একটা পাপ হচ্ছে এক ব্যক্তি তার কবরে আযাব হচ্ছে কেন? তার কবরে আযাব হচ্ছে কারণ সে প্রস্রাব থেকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হতো না, তার মানে সে পবিত্রতা অর্জন করতো না ভালোভাবে, হয়তো প্রস্রাব করে পানি নিত না, বেলা ব্যবহার করতো না, কুলুপ ব্যবহার করতো না, অথবা যদিও করতো কিন্তু কিছু লেগে থাকতো, ভালোভাবে পরিষ্কার করতো না, তো প্রস্রাবের ফোঁটা লেগে থাকতো বা এ ধরনের কোনো কিছু নাপাকি লেগে থাকতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা বিষয়কে সে ভালোভাবে গুরুত্ব না দেওয়ার কারণে তার কবরে আযাব হচ্ছে, আযাব হচ্ছে। এরপরে দ্বিতীয় ব্যক্তির কথা বললেন, ওয়াম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন-নামিমা। আর দ্বিতীয় নাম্বার যে কবরটাতে আযাব হচ্ছে, সে মানুষের চুগলখড়ি করত, মানুষের গীবত গাইত, রাস্তাঘাটে চলতে ফিরতে সে মানুষের বদনাম করত, ঘুরে বেড়াতো আর বদনাম করত, রাস্তাঘাটে বসে থাকতো বদনাম করত, দোকানপাটে বসে থাকতো বদনাম করত। তো এভাবে দেখা যাচ্ছে সে এই মানুষের বদনাম করত।
কি রে?
এই বদনাম করার কারণে, এই গীবত করার কারণে তার কবরে আযাব হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টাকে আমরাও তুচ্ছই মনে করি। আমাদের অবস্থাটাও এরকম, আমরা হরহামেশাই দেখা যাচ্ছে কারো না কারো সমালোচনায় লিপ্ত, একজন আরেকজনের গীবত করছি, আরেকজন সম্পর্কে কটূক্তি করছি, বিভিন্ন মন্তব্য করছি, কাউকে কষ্ট দিচ্ছি। এভাবে দেখা যাচ্ছে আমাদের পাপ ভারী হয়ে যাচ্ছে। এর কারণে যে কবরে কঠিন আযাব হবে এ সম্পর্কে আমাদের চিন্তা নেই। এজন্য আমাদেরকে চিন্তা করতে হবে আমরা যেন কবরের আযাব থেকে বাঁচতে পারি। তো কবরের আযাব নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা শুরু করেছিলাম। তো আজকেও আমরা কয়েকটি হাদিস শুনতে পেলাম। তো এই হাদিসের মাধ্যমে এতটুকু জানতে পারলাম যে কবরের আযাব সত্য, অধিকাংশ মানুষই কবরের আযাবে পড়ে যাবে, বাঁচাটা খুব মুশকিল হবে, আল্লাহর দয়া না পেলে বাঁচতে পারবে না। এজন্য আমরা আল্লাহর কাছে দয়া চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন কিভাবে কবরের আযাব থেকে বাঁচতে হবে, কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি করে দোয়া করা, বিশেষ করে ফরজ সালাতের পরে যে দোয়াটার কথা আমরা বলেছিলাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাসিহ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এই দোয়া পড়া। এছাড়াও আরো অনেকগুলো দোয়া আছে, সেই দোয়াগুলো বেশি বেশি পড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়াগুলোর উপর আমল করা এবং তিনি যেন আমাদেরকে কবরের আযাব থেকে রেহাই দেন, সেজন্য আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Lecca
লেখা দিয়ে এমনি তো আর কোনো।